আপনাদের জানায়নি, কিন্তু আপনারা সচিবালয়ের সামনে অবস্থান করতে পারতেন। আপনারা সচিবালয়ের ভিতরে ঢোকা কোনো ধরনের নিয়মের ভিতরে পড়ে না। আপনারা তারপরেও সচিবালয়ের গেট ভেঙে আপনারা ঢুকছেন।
কিন্তু সচিবালয় তো একশো চৌচল্লিশ ধারা জারি এরিয়া,
একশো চৌচল্লিশ ধারা সবসময় জারি থাকে, এখানে তো আপনাদের কোনো ভিতরে তো কোনো কাজ ছিল না।
আমি বলি।
আপনাদের বাইরে অবস্থান করে আপনার দরকার হলে
আচ্ছা ভাইয়া,
আপনারা স্মারকলিপি দিতে পারতেন।
আপনারা সারাদিন অবস্থান করতেন এবং আপনারা এখানে অবস্থান কর্মসূচি গেটের সামনে আপনারা করতে পারতেন, কিন্তু ভিতরে ঢোকাটা আপনাদের কি কোনোভাবে
এরকম কোনো কিছু কি চিন্তা করেছিলেন কিনা আপনারা যে স্মারকলিপি আমরা দিব, ওখান থেকে চলে আসবে?
না আমরা স্মারকলিপি দেওয়ার চিন্তা করেছিলাম।
যুক্তিযুক্ত হয়েছে কিনা? প্লিজ আমার প্রশ্নটা যে আপনাদের ভিতরে ঢোকাটা কি কোনো ধরনের যুক্তিযুক্ত হয়েছে কিনা, বা আপনাদের কি কোনো মানে কোনো ধরনের যে উস্কানিমূলক কিছু ছিল কিনা যে ভিতরে ঢোকার ব্যাপারে, যে আপনারা কেন ভিতরে ঢুকলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্কানি মূলত এখানে নিষিদ্ধ সংগঠনের নিষিদ্ধ সংগঠনের লোকরাই দিয়েছে।
ভাই এদিকে সোজা সোজা।
তাদের নেতৃত্ব ছাড়া মানুষজন ভিতরে ঢুকতো না, কারণ এখানে অনেক বড় একটা অ্যামাউন্টের লোকজন এখানে অবস্থিত ছিল।
নিষিদ্ধ লোকজনেরা উস্কানি দিয়েছে, কিন্তু আপনারা তো ছাত্র, তাহলে আপনারা কেন গেলেন সচিবালয়ের ভিতরে?
ভাই, যারা ছাত্রলীগ করে তারা বেশিরভাগই আমাদের এজের পোলাপান। ইভেন ওইখানে অনেকেই ছিল যারা লীগের পক্ষ থেকে ডিরেক্টলি ফেসবুকে পোস্টও করেছে যে আমাদের ছাত্র ভাইদের পক্ষে আমরা আছি।
ভাই ক্যামেরা
তারপরেও এখানে কেউ কোনো ব্যবস্থা নেয়নি। তো তারা যখন ঢুকছে, একাংশ ঢুকছে ভিতরে, প্রত্যেকে কিন্তু ভিতরে ঢুকে নাই। তারা ঢোকানোর পরে কিন্তু ভাঙচুর শুরু হয়েছে, ভাঙচুর করতে শুরু করছে কিন্তু দুষ্কৃতিকারীরাই। এরপর থেকে হচ্ছে মেনলি আর্মি আর পুলিশ লাঠিচার্জ করা শুরু করে।
এটা দায়টা কি আপনাদের উপর আসে না, যেহেতু আপনাদের সাথে ছিল, নাকি আপনারা নাকি আপনাদের আন্দোলন চাঙ্গা করার জন্য আপনারা এদেরকে সাথে নিয়ে নিছেন?
হ্যাঁ, এটার দায় অবশ্যই আমাদের উপর আসে। না না, আমাদের আন্দোলন চাঙ্গা করার জন্য আমাদের তাদেরকে কোনো প্রয়োজন নাই। আর এটার দায়ভার আমাদের উপর আসে। কালকের এই ঘটনার জন্য আমরা রাষ্ট্র এবং দেশের কাছে ক্ষমা প্রার্থী।
ওকে, এখন পরবর্তী আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
না, আমাদের পরবর্তী কোনো কর্মসূচি নেই।
আপনাদের
আচ্ছা, বাইশ আর চব্বিশ জুলাই পরীক্ষা নিয়ে একটা কথা বলছিলেন যে।
জি, বাইশ আর চব্বিশ জুলাই শিক্ষা উপদেষ্টা প্রস্তাব করছে যে একই দিনে দুইটা পরীক্ষা হবে। তো অনেকেই তো কালকে ওইখানে আহত হয়েছে যারা আমাদের পরীক্ষার্থী ভাই বোন। তো তারা বাইশ চব্বিশ জুলাই একই দিনে একই সাথে পরীক্ষা কীভাবে দিবে? এবং সাধারণ ছাত্র তো এটা একটা প্রিপারেশনের বিষয় আছে, তো পরীক্ষাগুলো সাধারণ আলাদা আলাদা দিনে নেওয়া বেটার।
অনেক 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 পরীক্ষার্থীর একই দিনে দুইটা পরীক্ষা পড়ছে।
আর অনেকের আবার একদিনে দুইটা পরীক্ষা আছে, যেমন অনেকের সকালে দশটা থেকে একটা পর্যন্ত একটা ফার্স্ট পেপার পরীক্ষা, আবার দুপুর দুইটা থেকে পাঁচ পাঁচটা পর্যন্ত আবার সেকেন্ড পেপার পরীক্ষা।
আচ্ছা, আপনাদের লিখিত বক্তব্যের একটু মেইন কিছু কথা যদি বলতেন আমি।